আজকে পুরো ঈদ লেগে গেল কিন্তু, একদম ঈদ ঈদ ঈদ। দেখেন এই শাড়ি দেখলে কি বলবেন, আঁচল দেখেন, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এটা টোটাল বডিটা দেখাই, দেখেন এটা কুচি ডিজাইন থাকছে, ঠিক আছে।
এটা আবার কুচিতে পড়বে,
এক
এটা আবার পিস নিলেও কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। ওয়াও, পুরো ডিজাইনটা দেখেন কি চমৎকার, এটা জাস্ট দেখেন এত সুন্দর।
দেখেছেন,
আঁচলটা দেখেন, এটাও কিন্তু কুচি ডিজাইন এসেছে, লালের সাথে আপনার সুন্দর একটা হচ্ছে অ্যাশ গ্লোয়িং একটা কালার এসেছে।
মাইন্ড কালার এসেছে।
হ্যাঁ, একদম নীলের সাথে স্কাই।
পুরো দোকানে উজ্জ্বল হয়ে গেছে।
আলাইকুম, চলে এসেছি আলি ফ্যাশনে, দেখাবো আপনাদেরকে আমরা সুন্দর সুন্দর শাড়ি, একদম হচ্ছে আপনার হচ্ছে সিল্কের শাড়িগুলো দেখাবো, সিল্ক বাটিক শাড়ি দেখাবো, একদম অরিজিনাল হচ্ছে কুমিল্লার। ফার্স্ট দেখেন এত সুন্দর একটি শাড়ি, অল ওভার শাড়িটা দেখেন একদম সুন্দর একটা লাল, এবং ফ্যাব্রিক্সটা যদি আপনাদেরকে দেখাই একেবারে হচ্ছে সফট সিল্কের মধ্যে শাড়িটা পেয়ে যাচ্ছেন। কত হাত থাকছে ভাইয়া?
সাড়ে তেরো হাত।
সাড়ে তেরো হাত উইথ ব্লাউজ পিস, না রানিং এ থাকবে ব্লাউজ পিস, ঠিক আছে, ওকে।
জি, রানিং ব্লাউজ।
ফেয়ার্স এটা দেখেন এত সুন্দর একটা ডিজাইন, এটার আঁচলটা দেখেন, কালারটা কিন্তু হচ্ছে আপনার একটু হচ্ছে অ্যাশ টাইপের কালার, হ্যাঁ ব্ল্যাক না কিন্তু, ক্যামেরা একটু ব্ল্যাক ব্ল্যাক লাগছে বাট ব্ল্যাক না এটা। ফার্স্ট দেখেন এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এটা টোটাল বডিটা দেখাই, দেখেন এটা কুচি ডিজাইন থাকছে, ঠিক আছে, এটা আবার কুচি ডিজাইন থাকছে, আর দামানটা আপনার ফ্রি থাকবে, মানে ক্লিন থাকবে।
এটা আবার কুচিতে পড়বে।
আলী ভাই কত করে রাখছেন এগুলো?
এগুলো পাইকারি দাম রাখবো হচ্ছে এক হাজার টাকা করে।
আচ্ছা, তো এগুলো ভিউয়ার্স পাইকারি দাম থাকছে এক হাজার টাকা, ঠিক আছে, পাইকারি দাম থাকবে এক হাজার টাকা।
এক হ্যাঁ, এক পিস নিলেও আপনি পাইকারি দামে পেয়ে যাবেন।
এক পিস নিলেও কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। এটা দেখেন এই শাড়িটা কত সুন্দর, পার্পেল একটা টোনের মধ্যে থাকছে, অল ওভার ডিজাইনটা দেখেন, ওয়াও, পুরো ডিজাইনটা দেখেন কি চমৎকার, দেখেছেন মাশাআল্লাহ। এটা দেখেন, এটা জাস্ট দেখেন এত সুন্দর, আঁচলটা দেখেন মাশাআল্লাহ। এটা দেখেন, এটাও কিন্তু কুচি ডিজাইন এসেছে, লালের সাথে আপনার সুন্দর একটা হচ্ছে অ্যাশ কালার এসেছে। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা সরাসরি পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, পাইকারি দামে এগুলো পেয়ে যাবেন আপনারা আলি ফ্যাশন থেকে। এই যে দেখেন চমৎকার কিন্তু,
অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে।
অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে, রাইট।
যদি কেউ হোলসেল নিতে চায় সেটার জন্য আমাদের সাথে যোগাযোগ করে।
আচ্ছা, হোলসেল নিতে চাইলেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এই দেখেন সিল্ক বাটিকের শাড়ি, ওকে, একেবারে নতুন কিন্তু।
শাড়ি প্রচুর ঢুকছে এই কয়েকদিন।
আর এই বাটিকের শাড়িগুলো কিন্তু সিল্কেরগুলো গরমে প্রচুর পরিমাণে ডিমান্ড থাকে, তাই না ভাইয়া?
জি জি, প্রচুর আছে আলহামদুলিল্লাহ।
ওকে, এটা দেখেন, যার যত পিস লাগবে আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন।
যার যত পিস প্রয়োজন সে নিতে পারবে তত পিস।
মাশাআল্লাহ, এটা কিন্তু বাসন্তী কালারের মধ্যে, বাসন্তী কালারের মধ্যে এটা টোটাল বডিটা দেখেন, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা, বডিটা বাসন্তী, আর কুচিটা হচ্ছে যেরকম আপনার হালকা কালারে থাকছে, হ্যাঁ আঁচলের মতো আর কি।
প্রচুর ডিজাইন আঁচলের মধ্যে
এটা দেখেন লালের মধ্যে আরেকটা ডিজাইন, এত সুন্দর।
একটা ডিজাইন
আঁচলটা কিন্তু এই যেরকম একটা হচ্ছে ক্র্যাব ডিজাইন এসেছে, খুব সুন্দর একটা লাল। এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, দেখতে পাচ্ছেন, চমৎকার কিন্তু প্যারট গ্রিন কালার। এটা দেখেন পাটটা কত সুন্দর, একদম আঁচলটা একদম ডিপ কালার, এই আঁচলের সাথে ম্যাচিং করেই পার এসেছে। প্রাইস রাখছেন এক হাজার টাকা, সিল্ক বাটিক।
এক হাজার টাকা, অরিজিনাল সিলভার
এগুলো হচ্ছে অরিজিনাল সিল্ক বাটিক। আপনারা হচ্ছে দেখবেন বিভিন্ন পেজে কিন্তু অনেক প্রাইসে সেল করা হয়, দেখতে পাচ্ছেন। ওয়াও, এত সুন্দর, জাস্ট সি টোটাল ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। এটা দেখেন, এটা হবে আঁচলটা, পুরো বডিটা দেখেন, পুরো বডিটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। ফিয়ার্স এটা দেখেন, গ্রিনের মধ্যে মাঝখানটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা। আর এগুলো কিন্তু একদম দুই হাজার পঁচিশের ঈদের নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
ঈদ কালেকশন
আপনারা কিন্তু জানেন ভাইয়ার বাটিক আসলেই কিন্তু হচ্ছে আমি আপডেট দিয়ে দেই। তো এবারের ডিজাইনগুলো দেখেই কিন্তু বুঝতে পারছেন যে না আসলে সত্যি নতুন, সব কালার কন্ট্রাস্ট বলেন, ডিজাইন বলেন, সব কিছু সব কিছু কিন্তু নতুন এসেছে। এটা থাকছে আপনার, দেখেন কি সুন্দর একটা ডিজাইন, কুচিটা দেখেন, ওয়াও। এটা দেখেন, এটা থাকছে লালের সাথে আপনার অ্যাশ কালার, এই যে দেখেন লালের সাথে অ্যাশ কালার।
অ্যাশ কালার,
লাল বাটিকগুলো কিন্তু খুবই চমৎকার ফিয়ার্স, দেখেন খুবই চমৎকার। এটা দেখেন টোটাল ডিজাইনটা আপনাদেরকে দেখাই, বাসন্তীর সাথে আপনার সুন্দর একটা এই যে এরকম অ্যাশ টাইপের একটা কালার এসেছে। ফিয়ার্স দেখেন মাইন্ড ব্লোয়িং একটা কালার এসেছে, হ্যাঁ একদম নীলের সাথে স্কাই,
পুরো দোকানে চলে গেছে।
মানে কি বলবো, আমার তো এমনিই নীল ভাল লাগে, আর নীলের সাথে স্কাই চলে এসছে, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ফের সেই ডিজাইনটা দেখেন, আজকে পুরা ঈদ লেগে গেল কিন্তু, একদম ঈদ ঈদ ঈদ। দেখেন এই শাড়ি দেখলে কি বলবেন, আঁচল দেখেন, এটা টোটাল বডিটা দেখেন, মাশাল্লাহ অসম্ভব সুন্দর। আচ্ছা, ফাল্গুন চলে গেলে কি হবে, হলুদ তো আছে তাই না, বিয়ে শাদী তো আছে, আর ঈদের পরে কিন্তু প্রচুর বিয়ে হয়, ঈদের ছুটিতে প্রচুর বিয়ে হয়, তো চাইলে কিন্তু এটাও নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে কম্পালসারি কালার, এগুলো আসলে সবসময় এক দু একটা হাতে রাখতেই হয়, আর নতুন এলে তো কালেকশন করতেই হয়।
জি, এগুলো বারো মাসই প্রয়োজন হয়।
একেবারে পুরোটা বাসন্তীর মধ্যে এসেছে এটা। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা একটা কি লুক দিচ্ছে জানেন, এটা একটা হচ্ছে অফিসিয়াল লুক দিচ্ছে। হ্যাঁ, টিচার থেকে শুরু করে যারা অফিসে শাড়ি পরে যান, নর্মালি যে কোনো জায়গায় আপনারা হচ্ছে শাড়ি পরতে চাইলে এই শাড়িটা চোখ বন্ধ করে ক্যারি করতে পারেন। একদম খুব চমৎকার একটা অ্যাশ ব্ল্যাকের শাড়ি, ডিজাইনটা দেখেন। প্রাইস ছিল এক হাজার টাকা এবং এটার মানে হাত হচ্ছে তেরো হাতের শাড়ি, তাই না?
সাড়ে তেরো হাত, রানিং ব্লাউজ পিস।
সাড়ে তেরো হাতের, সরি, শাড়িটা সাড়ে তেরো হাতের রানিং ব্লাউজ পিসের শাড়িটা পেয়ে যাচ্ছেন আলি ফ্যাশন থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।